দর্শক মণ্ডলী, সৌদি আরবে আসলে কে আক্রমণ করবে? সৌদি আরবে আক্রমণ করার মতো দেশ দুইটা আছে, একটা হচ্ছে আপনার ইরান আর একটা হচ্ছে ইসরায়েল। এর বাইরে তো আর কোনো দেশ নেই। ইসরায়েল সৌদি আরবে আক্রমণ করবে না, আমি আপনাকে যুক্তি দিয়ে বলি। সেটা হচ্ছে ইসরায়েল ওরা খুবই ব্রেইনি, ওরা সব কিছু হিসাব নিকাশ করে করে। সৌদি আরবে যেহেতু মক্কা এবং মদিনা আছে, সেহেতু সৌদি আরবে যে কোনো আঘাত মুসলিম বিশ্ব মানসিকভাবে গ্রহণ করবে, মানে মানসিকভাবে এই আঘাতটা প্রত্যেকটা মুসলিমের মস্তিষ্কে আঘাত করবে, এটা জানে। এবং এটা মুসলিম বিশ্ব মুসলিম বিশ্বের জনগণ ফুঁসে উঠবে এবং প্রত্যেকটা দেশের সরকার প্রধান এটার বিপক্ষে দাঁড়াতে বাধ্য হবে জনগণের চাপে। সো সৌদি আরবে কখনোই ইসরায়েল আঘাত করবে না। তাহলে আঘাত করবে কে? করতে পারে সৌদি আরবের সাথে ইরানের একটা যুদ্ধ হতেই পারে। শিয়া সুন্নি দ্বন্দ্ব, অনেক অনেক আঞ্চলিক প্রভাব বিস্তারের ক্ষেত্রে দ্বন্দ্ব, এগুলো দ্বন্দ্ব।